সংযুক্ত আরব আমিরাতের Dubai হয়ে উঠেছে শীর্ষ ধনকুবের মিলন মেলা। Dubai নিয়ে তাই সবারই কৌতূহলের যেন সীমা নেই। এমন পরিস্থিতিতে Dubai আনলকড এবং ডেস্টিনেশন Dubai শিরোনামে crime and corruption reporting project O C C R P এবং নরওয়ে আউটলেট ই টোয়েন্টি ফোর এবং তাদের চুয়াত্তরটি অংশীদার গণমাধ্যমের তৈরি একটি রিপোর্টে আটান্নটি দেশের সাজাপ্রাপ্ত অপরাধী, পলাতক আসামি এবং রাজনীতিবিদদের দুবাইয়ে থাকা সম্পদের তথ্য প্রকাশ করেছে। তারা বলছে, দুবাইয়ের মরুভূমিতে সম্পদ কেনার শীর্ষে রয়েছেন ভারতীয়রা। কমপক্ষে উনত্রিশ হাজার সাতশো ভারতীয় বুর্জ খলিফা সহ দুবাইতে পঁয়ত্রিশ হাজার বাড়ি কিনেছেন, যার মূল্য এক হাজার সাতশো কোটি ডলার। ভারতের শেয়ারবাজার কেলেঙ্কারির খলনায়ক গুজরাটের ব্যবসায়ী ধনকুবের গৌতম আদানির বড় ভাই এবং আদানি গ্রুপের পরিচালক ভারতীয় বিলিয়নিয়ার বিনোদ শান্তিলাল আদানি দুবাইতে সবচেয়ে বেশি অর্থ পাচার ও সম্পদ গড়ায় অভিযুক্ত। দুবাইতে সতেরো হাজার পাকিস্তানি বারো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগে তেইশ হাজার বাড়ি কিনেছেন। বাড়ি কেনার তালিকায় রয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং তার তিন ছেলে মেয়ে, পাক স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ও তার ছেলে হুসেইন, সাবেক সেনাপ্রধান কামার পারভেজ বাজওয়া। বিশ বছরের যুদ্ধবিধ্বস্ত দুর্ভিক্ষ পীড়িত আফগানিস্তান বিনির্মাণের পশ্চিমা অর্থ লুট করেও আফগান স্পিকার মীর রহমান রহমানি, তার ছেলে আজমল দুবাইতে একুশ কোটি মার্কিন ডলারের সম্পদ গড়েছেন। এছাড়া আফগানিস্তানে মার্কিন ঠিকাদার রশিদ পোপাল, ইসমাইল আমিরিরাও বিপুল সম্পদ ও অর্থ দুবাইতে পাচার করেছেন। বিশ হাজার ব্রিটিশও এক হাজার কোটি মার্কিন ডলার খরচ করে বাইশ হাজার বাড়ি কিনেছেন দুবাইতে। সাড়ে আট হাজার সৌদি নাগরিক দুবাইতে প্রায় ষোলো হাজার বাড়ি কিনেছেন। Dubai আনলকড এবং ডেস্টিনেশন Dubai রিপোর্ট দুটি প্রথম পর্বের তথ্য প্রকাশ হয়েছে। তালিকায় বাংলাদেশিরাও রয়েছেন। আরও তথ্য দ্রুতই প্রকাশ করার কথা জানিয়েছে crime and corruption reporting project O C C R P. I B T V U S A, New York.